নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো কি বৃষ্টি নেমেছে। আজকে বৃষ্টির মধ্যে রান্না হবে ডিম কারি আর পটল আলু ভাজি। দেখো বন্ধুরা, আজকে রেসিপি আলু আর পটল সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে আছে ডিম কারি। একদিন আবার গোটা ডিম খায় না, আমলেট করে নিয়েছি। কিন্তু মশলাটাও কষা হয়ে গিয়েছে প্রায়। রসুন, পেঁয়াজ, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে বেটে তারপরে এটা কষিয়ে নিচ্ছি। কালার এসেছে। এবার দিয়ে দেবো জল, হালকা জল দেবো। জলটা ফুটে গিয়েছে, ডিমগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা আমার রেসিপি দুটো। রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।